এই যে আমি একটা গুরুত্বপূর্ণ কথা কি, এটা জিনিসটা হইলো আপনি যেরকম এই যে জামালপুর কন, ময়মনসিংহ কন, মানে যত জায়গার লোক কন, আপনারা দেখেন ক্ষেতের ভেতরে কাজ করে, এডির ভিডিও ছাড়ে, ক্ষেতের ভেতরে কাজ করে এসব ভিডিও ছাড়ে, কিন্তু অবশ্যই ভাইরাল। মানে হ্যাঁ, এরা হইতে পারে অনেক কষ্ট করতেছে, কিন্তু আপনি কন্টিনিউ ভিডিও ছাড়তেছে, time to time continue video ছাড়তেছে। আমি তো মনে করেন আমরা কাজের দাপে কোনো সময় মানে সহজে ভিডিও সবসময় এক টাইমে ছাড়তে পারি না। আর তারা যে কোনো ভিডিও হোক এক টাইমে ছাড়লে আপনার ফেসবুক পেজ থেকে আপনাকে এটা এরা একটা পারমিশন দেওয়া দেয়, আপনি প্রতিদিন কন্টিনিউ ভিডিও ছাড়তেছেন টাইম টু টাইম। আর এটাই, আপনি যে কোনো ভিডিও বানান, ছাড়েন, কিন্তু কপিরাইট কোনো ভিডিও ছাড়বেন না, তাহলেই আপনি সামনে আগাইতে পারবেন না। নিজের যেটাই মন চায়, যেটা মন চায়, জীবনের গল্প যদি ভাইঙ্গা কন ফেসবুক পেজে, আপনি এটা অবশ্যই ভাইরাল হয়ে যাবেন গা। ফেসবুক পেজে আপনার জীবনের গল্পটা কইবেন, কি করছি, আমার বন্ধু বিদেশ গেছে, আমি তো বিদেশ যাইতে পারি নাই, টেকা নাই, কপালে মিলে না, কি করব, এসব জাতীয় আপনার ভিডিও ছাড়েন। আল্লাহর রহমতে আপনার যদি ফলোয়ার থাকে, ভিউজ থাকে, ভাই আপনি অবশ্যই ছাইড়া দেন, এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছেন গা, একবারে ভাইরাল হয়ে গেছেন 100%। এটা কোনো মিসই নেই, আপনি এটা কোনো মিস নাই, আপনি এটা ধইরা রাখেন, ভাইরাল হয়ে গেছেন গা ভিডিও। আপনি জীবনের গল্প কইবেন, জীবনের গল্প, জীবনের গল্প ফেসবুকে কইতে পারবেন না? অবশ্যই তো জীবনের গল্প কইতে পারবেন। জীবনে আপনি কি কি কাজ করছেন এইসব নিয়ে ভিডিও বানান, তাহলে আপনি এটা ভাইরাল হয়ে যাবেন গা। আপনি অবশ্যই ফলোয়ার থাকলে আপনার ভিডিও কেউ আটকাইতে পারবো না, ভিডিও আটকাইতেই পারবো না আপনারে। আপনি বানাইয়া খালি ছেড়ে দেন। মানুষের কাছে পৌঁছানির কাম হলো ফেসবুক পেজের। ফেসবুকের যে লোকটি আছে, মানে মানুষের কাছে পৌঁছাই দিব হেরা, আপনি কিছু করা লাগতো না, খালি আপনার ভিডিও বানাইয়া টাইম টু টাইম ছাইড়া দেন। এর দূরি টিপসটা মনে রাখেন, এই টিপসটা সবসময় মনে রাখবেন। যেই কোনো ভিডিও আপনি ছাড়েন, ক্ষেতের ভেতরে বই রয়েছেন, একটা ভিডিও ছাড়ছেন, এটা আপনার ভাইরাল হয়ে যাবেন গা, ঠিক আছে? এটাও ভাইরাল হয়ে গেছেন গা, এটা মনে রাখবেন সবসময় এই টিপসটা।